অসহায়দের বাসনা করো ওহে খোদা পূরণ।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলার জনপ্রিয় অনুষ্ঠান রুহানি চিকিৎসা ইস্তিখারা নিয়ে। এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন, কাছে অথবা দূরে, দেশ কিংবা প্রবাসে, সকলকে জানাই এই অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শকবৃন্দ, আপনারা সকলে অবগত রয়েছেন এই অনুষ্ঠানে আমরা আপনাদের পাঠানো ফোন কলস, SMS-এর উত্তর কোরআনে পাক থেকে, আহাদিসে মুবারকা থেকে, বুজুর্গানে দ্বীন রহিমাহুমুল্লাহ মুবিনদের বাণীসমূহ থেকে, বিশেষ করে 1500 শতাব্দীর মহান ইলমি ও রুহানি ব্যক্তিত্ব কিবলা শেখ তরিকত আমির আহলে সুন্নাত বানিয়ে দাওয়াত ইসলামী মাওলানা মুহাম্মদ আবু বিলাল ইলিয়াস আত্তার কাদেরী রজভী জিয়াই দামাত বরকাতুল আলিয়ার প্রদানকৃত ওয়াজিফাসমূহ আওরাদে আত্তারিয়া থেকে প্রদান করা হয়। দর্শকবৃন্দ, আপনি যদি কোনো শারীরিক কোনো অসুস্থতায় আছেন বা ব্যক্তিগত কোনো পেরেশানিতে আছেন, ফ্যামিলিগত কোনো টেনশনে আছেন, অথবা আপনি রিজিক নিয়ে, চাকরি নিয়ে টেনশনে আছেন ইত্যাদি সমস্যা সমাধানের জন্য আমাদের এই অনুষ্ঠান দেখতে থাকুন। আশা করি ইনশাআল্লাহ করিম সেই অনুযায়ী আপনি রুহানি চিকিৎসা পেয়ে যাবেন ইনশাআল্লাহ করিম। দুরূদ শরীফের অসংখ্য অগণিত ফজিলত, বরকত হাদিসে মুবারকার মধ্যে রয়েছে। যেমন আমাদের প্রিয় নবী রসুল আরবি হুজুরে পুন্নুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তোমরা যেখানেই থাকো আমার উপর দুরূদ শরীফ পাঠ করো, কেননা তোমাদের দুরূদ আমার নিকট পৌঁছে থাকে। সুবহানাল্লাহ। আসুন আমরা সকলেই মহাব্বত সহকারে একবার দুরূদ শরীফ পাঠ করে নেই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। দর্শকবৃন্দ, আমরা রমজানুল মুবারকের প্রায় শেষ সময়ে চলে এসেছি। এই মুহূর্তে আল্লাহ তাআলার নিকট দোয়া করা উচিত, আল্লাহ পাকের নিকট ক্ষমা চাওয়া উচিত অধিক হারে। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীমুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এভাবে আরও অন্যান্য যেই দোয়া রয়েছে, হাদিসে মুবারকার মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন ইস্তেগফার যেন আমরা অধিক হারে পাঠ করি এবং অন্যান্য ওয়াজিফা, দুরূদ শরীফ, আল্লাহ পাকের জিকির যেন পাঠ করি। কেননা সময় আমাদের থেকে বিদায় নিয়ে যাচ্ছে, প্রায় শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। আসুন আমরা নিয়ত করি ইনশাআল্লাহ করিম অধিক হারে দুরূদ শরীফ পাঠ করব, জিকির আজকার করার চেষ্টা করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আমরা কিছু কল নিব সরাসরি এবং কল নিয়ে সাথে সাথে উত্তর দেওয়ারও চেষ্টা করবেন ইনশাআল্লাহ করিম। জি, কল শুনিয়ে দিন।
আমি চট্টগ্রাম থেকে বলতেছি।
জি
আমার আম্মু সবসময় দুশ্চিন্তা করে, কিছুদিন পর পর অসুস্থ হয়ে যায়, দিন দিন শুকিয়ে যাচ্ছে, এই জন্য ইস্তেখারা করতে চাই।
জি,
আমার মায়ের নাম লায়লা বেগম, আমার নানির নাম বাসনী বিবি।
চট্টগ্রাম থেকে আমাদেরকে একজন ইসলামী ভাই কল করেছেন, জানিয়েছেন মা অসুস্থ, দিন দিন শুকিয়ে যাচ্ছে, অসুস্থ হয়ে যাচ্ছে, কোনো সমস্যা আছে কি না, এই জন্য ইস্তেখারার জন্য জানিয়েছেন। আল্লাহ পাক আপনার পেরেশানিকে দূর করে দিক, আপনার মাকে আল্লাহ তাআলা পরিপূর্ণ শিফা দান করুক। আরও একটি কল আমরা নিচ্ছি, এরপর ইনশাআল্লাহ কারিম আপনার মায়ের ইস্তেখারার রেজাল্ট ইনশাআল্লাহ আমরা প্রদান করব। পরবর্তী কল।
আমি আশুলিয়া থেকে বলছি, আমার নাম আব্দুল মমিন।
জি,
আমার স্ত্রীর শারীরিক অবস্থা ভালো থাকে না।
আচ্ছা, আমাদেরকে একজন কল করেছেন যে স্ত্রীর শারীরিক অসুস্থতা ভালো থাকে না, শারীরিক শরীর অর্থাৎ শারীরিক অবস্থা ভালো থাকে না। আল্লাহ তাআলা আপনার স্ত্রীকে পরিপূর্ণ শিফা দান করুক, সুস্থতা দান করুক। আপনাকে একটি রুহানি চিকিৎসা প্রদান করব, তা হচ্ছে আপনি আপনার স্ত্রীকে বলুন সর্বদা ইয়া সালামু ইয়া সালামু ইয়া সালামু অধিক হারে পাঠ করার জন্য। ইনশাআল্লাহ করিম আল্লাহ পাক যদি চাই আপনার স্ত্রী সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ করিম। জি, পরবর্তী কল।
কুমিল্লা কুমিল্লা হোমনাথ থেকে। আমার ডায়াবেটিসের অসুবিধা, বেদনা পাওয়ার জন্য।
আমাদেরকে হোমনা থেকে একজন কল করেছেন, জানিয়েছেন হাত পায়ের সমস্যা এবং ডায়াবেটিসের সমস্যার কথা আপনি জানিয়েছেন। আল্লাহ পাক আপনার ডায়াবেটিসকে দূর করে দিক, দোয়া করি। আল্লাহ পাক আপনাকে পরিপূর্ণ শিফা দান করুক, আমরা দোয়া করি। আপনি ডায়াবেটিসের সমস্যার কথা জানিয়েছেন, ডায়াবেটিসের সমস্যা সমাধানের জন্য কেবলা শাইখা তরিকত আমির আহলে সুন্নাত দামাত বারকাতুমুল আলিয়া ডায়াবেটিসের সমস্যা থেকে বাঁচার জন্য রুহানি চিকিৎসা প্রদান করেছেন। আপনাকে ইনশাআল্লাহ করিম তা আরজ করার চেষ্টা করব। তা হচ্ছে আমির আহলে সুন্নাত দামাত বারকাতুমুল আলিয়া একটি কুরআনি ওয়াজিফা প্রদান করেছেন। যাদের ডায়াবেটিসের সমস্যা আছে আপনারা সূরা বনি ইসরাইলের ৮০ নং আয়াতে মুবারকা দৈনিক সকাল এবং সন্ধ্যায় তিন তিনবার পাঠ করবেন। পাঠ করে পানিতে দম করে পানি পান করবেন এবং যদি সম্ভব হয় সাথে সাথে শরীরে দম করাবেন ইনশাআল্লাহ করিম। আল্লাহ পাক যদি চাই আপনার ডায়াবেটিসের সমস্যা দূর হয়ে যাবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমাদেরকে চট্টগ্রাম থেকে একজন কল করেছিলেন, জানিয়েছিলেন যে অসুস্থতার কথা, মায়ের সমস্যা, এজন্য ইস্তেখারার জন্য। আপনার মায়ের নাম দিয়েছিলেন, আপনার মায়ের নাম অর্থাৎ নানুর নামও দিয়েছেন। আমরা ইস্তেখারা করেছি, ইস্তেখারাতে তার শারীরিক অসুস্থতার দিকে ইশারা দেখতে পাচ্ছি। আল্লাহ পাক দয়া করুক, দোয়া করে আল্লাহ পাক পেরেশানিকে দূর করে দিক, সুস্থতা দান করুক। একটি রুহানি চিকিৎসা আরজ করব। আপনার মাকে বলুন, বিশেষ করে কিবলা শেখ তরিকত আমির আহলে সুন্নাত দামাত বরকাতুল আলিয়া যারা অসুস্থতায় থাকেন সবসময়, বিশেষ করে তাদের জন্য এই আমলটি প্রদান করেছেন। ইয়া হাইয়্যু ইয়া হাইয়্যু 1000 বার শুরু এবং শেষে একবার দুরূদ শরীফ পাঠ করবেন ইনশাআল্লাহুল কারীম। আল্লাহ পাক যদি চাই সুস্থ হয়ে যাবেন। আরোগ্য লাভ হওয়ার আগ পর্যন্ত দৈনিক আমলটি করতে থাকবেন। জি, পরবর্তী কল।
রাজশাহী থেকে বলছি, রফিকুল ইসলাম।
জি,
আমার জীবনে যে কাজ করতে যাই সে কাজে বাধা বিঘ্ন হয়, কোনো কাজে সফলতা হয় না, বিফলতা হয়, টাকা পয়সা ইনকাম নাই, তারপরে রক্ত মাসে কিছু লেগেই থাকে, সংসারে অশান্তি অভাব অনটন লেগেই আছে, যে কিছু করেছে কিনা এই জন্য ইস্তেগফার করতে হবে। মায়ের নাম হাওয়া বেগম।
আচ্ছা, আমাদেরকে রফিক ভাই কল করেছেন, জানিয়েছেন যে সংসারে অশান্তি, ঝগড়াঝাটি লেগে আছে, কাজের মধ্যে উন্নতি হচ্ছে না, আর ইত্যাদি সমস্যার কথা আপনি জানিয়েছেন, ইস্তেখারার কথা আপনি বলেছেন। ইনশাআল্লাহ কারীম ইস্তেখারার রেজাল্ট প্রদান করব। আপনি আমাদের অনুষ্ঠানের সঙ্গেই থাকুন, অনুষ্ঠান দেখতে থাকুন। পরবর্তী কল।
গাইবান্ধা। আমার নাম শাহজাহান।
জি,
আমার ওই বাচ্চা এখনো মাদ্রাসা থেকে এক সপ্তাহে আসতে আর যেতে চায় না, এর জন্য রুহানি চিকিৎসা চাই।
আচ্ছা, গাইবান্ধা থেকে আমাদেরকে কল করেছেন যে নিজের সন্তান মাদ্রাসায় যেতে চায় না। আল্লাহ তাআলা আপনার পেরেশানিকে দূর করে দিক, আপনার সন্তানকে বা আমল আলিম বা আমল হাফিজ কোরআন বা আমল মুফতি হিসাবে আল্লাহ পাক কবুল করে নিক, দোয়া করি। আল্লাহ তাআলা যেন ইসলামের সঠিক দায়ী হিসাবে আল্লাহ তাআলা কবুল করে, আমরা দোয়া করি। একটি আমল আরজ করব, ইয়া রহমানু ইয়া রহিমু, ইয়া রহমানু ইয়া রহিমু, দৈনিক 5 বার এটি পানিতে দম করিয়ে ওই পানি পান করাবেন, দৈনিক 5 বার পান করাবেন। আর পড়তে হবে দোয়াটি 101 বার, ইয়া রহমানু ইয়া রহিমু, ইয়া রহমানু ইয়া রহিমু, 101 টাইমস পাঠ করে পানিতে দম করে পানি পান করাবেন। দিনে 5 বার আমলটি করতে হবে ইনশাআল্লাহ কারীম। আল্লাহ পাক চাইতো আপনার সন্তানের যে সমস্যার কথা আপনি জানিয়েছেন ইনশাআল্লাহ সমাধান হয়ে যাবে। পরবর্তী কল।
আমার নাম আব্দুর রাজ্জাক, বিভাগ রাজশাহী। আমার পলিপাইস হয়েছে, নাকের হাড্ডি একটু বাঁকাও হয়েছে।
আল্লাহ পাক আসানি দান করুক। রাজশাহী থেকে আমাদেরকে কল করেছেন, আল্লাহ পাক আপনার সমস্যাকে সমাধান করে দিক। একটি রোহানি চিকিৎসা আরজ করব। আপনি ইয়া মুমিনু, ইয়া মুমিনু 115 বার পাঠ করে পানিতে দম করে পানি পান করেন। আল্লাহ পাক চাইতেন ইনশাআল্লাহ করিম, আল্লাহ পাক চাইতে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। পরবর্তী কল।
জেলা ঝালকাঠি। আমার নাম মোহাম্মদ আবুল হাসান। আমার মেয়ের বিয়ে হচ্ছে না, দেখতে আসে, কথাবার্তা ঠিক হয়, কিন্তু পরবর্তী বিয়েটা আর হয় না, ভেঙে যায়। কেউ কিছু করেছে কিনা এর জন্য ইস্তেখারা করতে চাই। আমার মেয়ের নাম নিপা আক্তার, মেয়ের মায়ের নাম মাহমুদা বেগম।
আচ্ছা, আমাদেরকে একজন কল করেছেন, জানিয়েছেন নিজের মেয়ের বিবাহ হচ্ছে না, বিয়ের প্রস্তাব আসে, পরবর্তীতে বিয়ে ভেঙে যাচ্ছে, কোনো সমস্যা আছে কিনা ইস্তেখারার জন্য। ইনশাআল্লাহ করিম ইস্তেখারার রেজাল্ট প্রদান করব। আমাদের অনুষ্ঠানের সঙ্গেই থাকুন, অনুষ্ঠান দেখতে থাকুন। পরবর্তী কল।
শেরপুর জেলা, জাহাঙ্গীর আলম। আমার ভাতিজি ওনার বিয়ে হচ্ছে না, বিভিন্ন জায়গা থেকে ঘর উঠে কিন্তু বিয়ে পাকা হয় না।
শেরপুর জেলা থেকে আমাদেরকে একজন কল করেছেন, ভাগ্নির বিয়ে হচ্ছে না জানিয়েছেন। আল্লাহ পাক আসানি দান করুক, আমরা দোয়া করি। আপনার পেরেশানিকে দূর করে দিক, আপনার ভাগ্নির ভালো সম্বন্ধের ব্যবস্থা করে দিক আল্লাহ তাআলা, আমরা দোয়া করি। একটি রোহানি চিকিৎসা আরজ করব। দৈনিক ফজরের নামাজের পর ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম 312 বার পাঠ করবে। যতদিন পর্যন্ত বিবাহ হবে না ততদিন পর্যন্ত আমলটি করতে বলবেন। আল্লাহ পাক চাইতে ইনশাআল্লাহ কারিম সমস্যার সমাধান হয়ে যাবে, খুব দ্রুত বিবাহের ব্যবস্থা হয়ে যাবে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। আমাদেরকে ইস্তেখারার জন্য একজন কল করেছিলেন, জানিয়েছেন যে মেয়ের বিবাহ হচ্ছে না, এই জন্য ইস্তেখারার জন্য। আপনার মেয়ের ইস্তেখারা আমরা করে নিয়েছি, ইস্তেখারার মধ্যে সাময়িক পরীক্ষার দিকে ইশারা দেখতে পাচ্ছি। আল্লাহ পাক দয়া করুক, আপনার পেরেশানিকে দূর করে দিক, আমরা দোয়া করি ইনশাআল্লাহ কারিম। আল্লাহ পাক যদি চাই খুব দ্রুত বিবাহের ব্যবস্থা হয়ে যাবে। একটি আমল আরজ করব, যে আমলটি পূর্বে আমি আরজ করেছি আবারও আরজ করব, পরামর্শ দেব, এই আমলটি করবেন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ফজরের নামাজের পর 312 বার দৈনিক পাঠ করবে। আল্লাহ পাকের নিকট দোয়া করতে বলুন, ইনশাআল্লাহ কারিম খুব দ্রুত বিবাহের ব্যবস্থা হয়ে যাবে। আরেকজন আমাদেরকে কল করেছিলেন, রফিক ভাই, জানিয়েছিলেন যে ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত হচ্ছে না, ঘরের সমস্যার কথা জানিয়েছেন। আপনার ইস্তেখারা আমরা করেছি, ইস্তেখারার মধ্যে সাময়িক পরীক্ষার দিকে ইশারা দেখতে পাচ্ছি। আল্লাহ পাক দয়া করুক, আপনার পেরেশানিকে আল্লাহ তাআলা দূর করে দিক, আমরা দোয়া করি।
আপনাকে একটি আমল আরজ করব, আপনার সমস্যা যেন সমাধান হয়, ঘরের মধ্যে যেন বরকত হয়, ব্যবসা বাণিজ্যের যেন বরকত হয়, হালাল ইনকামের মধ্যে যেন আল্লাহ তাআলা বরকত দান করে। এজন্য আপনি সাদা কাগজ নিয়ে সাদা কাগজের মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম 35 বার লিখবেন। লিখে এটাকে লেমনিং করিয়ে আপনার ঘরের মধ্যে ঝুলিয়ে দিন। ইনশাআল্লাহ করিম আল্লাহ পাক চাইতে আপনার ব্যবসায় বরকত হবে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, যারাই আমাদের মাধ্যমে ইস্তেখারা করিয়েছেন, একটি মাসআলা মনে রাখবেন, ইস্তেখারার মাধ্যমে সঠিক ইলম অর্জন হয় না, প্রকৃত অবস্থা আল্লাহ পাক ভালো জানেন। দর্শকবৃন্দ, আমরা কিছু মেসেজের দিকে যাব, দেখব কে কোন জায়গা থেকে কোন সমস্যা নিয়ে মেসেজ করেছে। অনেকে আমাদেরকে গত অনুষ্ঠানে মেসেজ করেছিলেন ইস্তেখারার জন্য, রুহানি চিকিৎসার জন্য। ইনশাআল্লাহ করিম তাদের রেজাল্ট বলার চেষ্টা করব। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সালাতু ওয়া সালামুন আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আমাদেরকে একজন মেসেজ করেছে যে ইসলামী বোন জানিয়েছেন ছেলের নাম সিয়াম, বলেন যে সে আগে পড়াশোনা ভালো ছিল, কিন্তু এখন পরীক্ষায় ভালো হচ্ছে না, পড়া মনে রাখতে পারছে না, এখন পড়াশোনা খুবই খারাপ হচ্ছে, ভার্সিটি পরীক্ষা দিচ্ছে, পরীক্ষায় ভালো হচ্ছে না, এজন্য একটা ইস্তেখারা করাতে চাচ্ছে, দয়া করে ইস্তেখারার রেজাল্ট জানাবেন। আগের বারও বলেছি ইস্তেখারা করা হয়নি, আল্লাহ তাআলা আসানি দান করুক। আমরা রিপ্লাই দিয়ে দিচ্ছি এখন। তা হচ্ছে যে আপনার সন্তানের ইস্তেখারা আমরা করেছি, ইস্তেখারার মধ্যে জিন, জাদু ইত্যাদির কোনো সমস্যা আমরা দেখতে পাচ্ছি না। হতে পারে কোনো টেনশনের কারণে বা পড়ালেখায় অমনোযোগিতার কারণে এমনটা হচ্ছে, আল্লাহ তাআলা দয়া করুক, হয়তো অন্য কোনো কারণে হচ্ছে। আপনাকে বলবো অবশ্যই আপনি একটু চিন্তা করে দেখে নিন আপনার সন্তানের কোনো আসলে কোনো প্রবলেম হচ্ছে কিনা, যা তার পড়ালেখার মধ্যে এগুলো দেখা যাচ্ছে। আল্লাহ তাআলা দয়া করুক, আমরা দোয়া করি আপনার সন্তানের পরীক্ষা যেন ফলাফল ভালো হয়, যদি ভালো করে পড়ালেখা করে চেষ্টা করে, পাশাপাশি আমল আরজ করব, এর উপর আমল করে আল্লাহ পাক চাইতেও ভালো রেজাল্ট আসবে। তা হচ্ছে প্রতিদিন 5 ওয়াক্ত নামাজের পর সূরা ইখলাস 16 বার পাঠ করতে বলবেন। আল্লাহ পাক যদি চাই এর বরকতে ইনশাআল্লাহ কারীম পরীক্ষায় ভালো রেজাল্ট আসবে। যতদিন পর্যন্ত রেজাল্ট আসবে না আমলটি দৈনিক জারি রাখবে, আল্লাহ পাক চাইতে ইনশাআল্লাহ কারীম দয়া হবে। আরেকজন আমাদেরকে জানিয়েছেন, আমি নেত্রকোনা থেকে বলছি, রাহিম আহমেদ, রোহানি চিকিৎসার জন্য আমার বাবার রাতে গলা শুকিয়ে যায়, অনেকদিন ধরে এই রোগটা দেখা দিচ্ছে। আল্লাহ পাক দয়া করুক, আপনার পেরেশানিকে আল্লাহ তাআলা দূর করে দিক, আমরা দোয়া করি। আপনার বাবার অসুস্থতাকে যেন আল্লাহ তাআলা দূর করে দেয়, আমরা দোয়া করি। তো আলোচ করব, আপনার বাবাকে বলবেন যখনই কোনো শরবত বা শরবত জাতীয় কোনো কিছু পান করবে, পানি পান করবে ইত্যাদি পান করবে, তখন এর মধ্যে এই ওজিফাটি 10 বার পাঠ করবে। ইয়া মাজিদু ইয়া মাজিদু ইয়া মাজিদু 10 বার পাঠ করে পানিতে দম করে পানি পান করবে। আল্লাহ পাক চাইতে ইনশাআল্লাহ করিম সমস্যা সমাধান হয়ে যাবে। আরেকজন আমাদেরকে জানিয়েছেন, আমি বিদেশে গিয়েছি 1 মাস, কিন্তু কোনো কাজ পাইনি, এজন্য ইস্তেখারার জন্য বলেছেন। নাম দিয়েছেন আলাউদ্দিন ভাই। আপনার নামের ইস্তেখারা আমরা করেছি, ইস্তেখারার মধ্যে সাময়িক পরীক্ষার দিকে ইশারা দেখতে পাচ্ছি। আল্লাহ তাআলা দয়া করুক, কাজের ব্যবস্থা করে দিক, আমরা দোয়া করি। আপনাকে একটি রুহানি চিকিৎসা আরজ করব। আপনি দৈনিক 5 ওয়াক্ত নামাজের পর যেখানেই থাকেন, যে কোনো পরিস্থিতিতেই থাকেন না কেন, অবশ্যই পবিত্র হয়ে নামাজের টাইমে 5 ওয়াক্ত নামাজ পড়ে নিন। আল্লাহ পাকের নিকট দোয়াও করেন, ইনশাআল্লাহ করিম আল্লাহ পাক আপনাকে উত্তম জাযা দিবে। আল্লাহ তাআলা আপনাকে দুনিয়ার পেরেশানি থেকে আল্লাহ চাইতে ইনশাআল্লাহ হেফাজত রাখবে, আখিরাতের পেরেশানি থেকে আল্লাহ তাআলা উদ্ধার করবেন ইনশাআল্লাহ করিম। আমলটি হচ্ছে 5 ওয়াক্ত নামাজের পর 112 বার টানা 7 দিন পর্যন্ত এই আমলটি করবেন। খুবই পরীক্ষিত একটি আমল। আমলটি হচ্ছে ইয়া রজ্জাকু ইয়া রহমানু ইয়া রহিমু ইয়া সালামু। আরও একবার আরজ করছি, ইয়া রজ্জাকু ইয়া রহমানু ইয়া রহিমু ইয়া সালামু। ইনশাআল্লাহ করিম এবার আমল করবেন, আল্লাহ পাক চাইতো আপনার পেরেশানি দূর হয়ে যাবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। দর্শকবৃন্দ, যারাই আমাদের মাধ্যমে ইস্তেখারা করিয়েছেন, একটি মাসআলা মনে রাখবেন, ইস্তেখারার মাধ্যমে সঠিক ইলম অর্জন হয় না, প্রকৃত অবস্থা আল্লাহ পাক ভালো জানেন। আবারও কিছু কলের দিকে যাব, দেখব কি কোন জায়গা থেকে কল করেছেন। জি, কল শুনিয়ে দিন।
আমি চাঁদপুর জেলায় মতলব দক্ষিণ উপজেলা থেকে বলছিলাম, মোহাম্মদ জাকির হোসেন।
জি জি,
আমি মানুষের সাথে মিশতে চাই বা ভালো সম্পর্ক করতে চাই বা যে কোনো বিষয়ে কাজকাম করতে গেলে দেখা গেছে আমি ভালোই করি, তারপরে আমার প্রতি তারা একটু বিরক্তিবোধ হয় আর কি।
আচ্ছা, আল্লাহ তাআলা দয়া করুক। আপনি জানিয়েছেন চাঁদপুর থেকে যে আপনি মানুষের সাথে চলতে চান বা কাজ করতে চান, কিন্তু মানুষ বিরক্ত হয়ে যায়। আল্লাহ তাআলা আপনার উপরে দয়া করুক, আপনার পেরেশানিকে আল্লাহ তাআলা দূর করে দিক, আমরা দোয়া করি। তো আমল আরজ করব, এর পাশাপাশি আপনাকে পরামর্শ দিব। হতে পারে আমার আপনার কোনো ভুলের কারণে বা আমার আপনার কাজের যে ধরন পদ্ধতি, এটাও হতে পারে যে এটা মানুষ অ্যাকসেপ্ট করার মতো নয়। যদিও আমার কাছে মনে হচ্ছে যে এটা ভালো, কিন্তু সমাজ বলি বা আমার সাথে আশেপাশের যারা মানুষ আছে তারা অ্যাকসেপ্ট করার মতন আমি এরকম পদ্ধতি, এরকম আন্দাজ ব্যবহার করছি না, যার কারণে এমনটা হচ্ছে। তো অবশ্যই এটাও খেয়াল রাখতে হবে। আল্লাহ পাক দয়া করুক, আমরা দোয়া করি। আপনি সর্বদা যদি সম্ভব হয় অধিক হারে দুরূদ শরীফ পাঠ করুন, আল্লাহ পাকের নিকট দোয়াও করুন, ইনশাআল্লাহ করিম আল্লাহ পাক চাইতো দয়া হবে।
আর এর পাশাপাশি সম্ভব হলে পরামর্শ দেব, আপনি আমাদের রুহানি চিকিৎসা বিভাগের পক্ষ থেকে তাবিজাত সংগ্রহ করেন। দাওয়াত ইসলামের রুহানি চিকিৎসা বিভাগের পক্ষ থেকে আমরা বিভিন্ন সমস্যা সমাধানের জন্য ফ্রিতে ফি সাবিলিল্লাহ তাবিজাত প্রদান করে থাকি। আপনি আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে তাবিজাত সংগ্রহ করুন, আশা করি ইনশাআল্লাহ আপনার সমস্যা সমাধান হবে। পরবর্তী কল।
আমার নাম আনোয়ার হোসেন, আমি ঢাকা থেকে বলছি।
জি
আমার ওয়াইফের সমস্যাগুলো হচ্ছে রাতে ঘুম হয় না, শরীর হাত পা জ্বালাপোড়া করে, তারপরে বুক ধড়ফড় করে, এর জন্য ইস্তেখারা করতে চাই। আমার স্ত্রীর নাম মোসাম্মদ রূপালী আক্তার, স্ত্রীর মায়ের নাম মোসাম্মদ ফাতেমা।
আচ্ছা, আমাদেরকে একজন কল করেছেন, স্ত্রীর সমস্যার কথা জানিয়েছেন। স্ত্রীর সমস্যা হয়, আল্লাহ পাক আপনার স্ত্রীকে পরিপূর্ণ শিফা দান করুক, আমরা দোয়া করি। আপনার স্ত্রীর সমস্যাকে আল্লাহ তাআলা সমাধান করে দিক, আমরা দোয়া করি ইনশাআল্লাহ কারীম। ইস্তেখারার রেজাল্ট ইনশাআল্লাহ প্রদান করব। আমাদের অনুষ্ঠানের সঙ্গেই থাকুন, অনুষ্ঠান দেখতে থাকুন। পরবর্তী কল।
আমার নাম সেলিম আত্তারী।
জি,
আমার শরীরে অ্যালার্জি মতন হয়েছে, এর জন্য রুহানি চিকিৎসা চাই।
সেলিম আত্তারী ভাই আমাদেরকে কল করেছেন যে অ্যালার্জির সমস্যা, আল্লাহ পাক আপনার অ্যালার্জির সমস্যাকে সমাধান করে দিক। রোহানি চিকিৎসা আরজ করব, তা হচ্ছে সূরা মুমিনুন এর 14 নং আয়াতে মুবারকা। সূরা মুমিনুন এর 14 নং আয়াতে মুবারকা আপনি পাঠ করুন, পাঠ করে পানিতে দম করে ওই পানি আপনি পান করুন, ইনশাআল্লাহ কারীম আপনার অ্যালার্জির সমস্যা সমাধান হয়ে যাবে। পরবর্তী কল।
টাঙ্গাইল ধর্মের তরফ ইসলাম মোহাম্মদ হাবিবুর রহমান। আমি আমার কোন অবস্থা ভালো করি না, অবস্থা খুব কষ্ট হয়, এই অবস্থা আমরা করতে পারি না।
আল্লাহ তাআলা আসানি দান করুক। আপনি আপনার সমস্যার কথা জানিয়েছেন, আপনি স্ট্রোক করেছেন, আল্লাহ তাআলা আপনার পেরেশানিকে দূর করে দিক, আপনাকে আল্লাহ তাআলা সুস্থতা দান করুক, আমরা দোয়া করি। আপনাকে একটি আমল প্রদান করব, আপনি প্রতিদিন রাত্রে ঘুমের পূর্বে ইয়া আল্লাহু ইয়া আল্লাহু 100 বার পাঠ করবেন। পাঠ করে আল্লাহ পাকের নিকট দোয়াও করবেন, আল্লাহ চাইতে ইনশাআল্লাহ কারীম আপনার সমস্যা সমাধান হবে। আমাদেরকে ইস্তেখারার জন্য কল করেছিলেন, স্ত্রীর সমস্যার কথা জানিয়েছেন, স্ত্রীর নাম দিয়েছিলেন রূপালী। তো ওনার ইস্তেখারা আমরা করেছি, ইস্তেখারার মধ্যে কে কিছু করেছেন এমন কোনো সমস্যা আমরা দেখতে পাচ্ছি না। আল্লাহ তাআলা দয়া করুক, আসানি দান করুক, আমরা দোয়া করি। আপনার স্ত্রীর সমস্যাকে সমাধান করে দিক। আপনার স্ত্রীকে হাঁটতে বসতে চলতে ফিরতে সর্বদা ইয়া সালামু ইয়া সালামু ইয়া সালামু পাঠ করতে বলুন, আল্লাহ পাক চাইতে আপনার স্ত্রীর সমস্যা সমাধান হয়ে যাবে। জি, পরবর্তী কল।
আমি রাজশাহীর বাগমারা থেকে মোজাহার আলী বলছিলাম। আমার স্ত্রী রাতে ঘুম থেকে উঠলে অস্থির অস্থির লাগে, ছটফট করে, ঘুমাতেও পারে না, খাইতেও পারে না। উপরন্তি কোনো সমস্যা আছে কিনা এর জন্য ইস্তেখারা করতে চাই।
জি
আমার স্ত্রীর নাম মুসাম্মদ মুর্শেদা খাতুন, স্ত্রীর মায়ের নাম মৃত ফতেজান বেগম।
আচ্ছা, আমাদেরকে একজন কল করেছেন, স্ত্রীর সমস্যার কথা জানিয়েছেন, রাত্রে ঘুমাতে পারে না, অসুস্থ। আল্লাহ পাক আপনার স্ত্রীর সমস্যাকে সমাধান করে দিক। আর অন্যান্য সমস্যা আপনি জানিয়েছেন, আপনার স্ত্রীর ইস্তেখারার রেজাল্ট ইনশাআল্লাহ আমরা প্রদান করব। আমাদের অনুষ্ঠানের সঙ্গেই থাকুন, অনুষ্ঠান দেখতে থাকুন। পরবর্তী কল।
মোহাম্মদ নজরুল ইসলাম, নারায়ণগঞ্জ থেকে। আমার ছেলে মাথায় ফেরেন্তে পানি জমে গেছে, আমি এর জন্য অনেক চিকিৎসা চাই।
আচ্ছা, আমাদেরকে আরেকজন ইসলামী ভাই কল করেছেন, ছেলের সমস্যার কথা জানিয়েছেন যে মাথায় পানি জমে গিয়েছে। আল্লাহ তাআলা আপনার ছেলেকে পরিপূর্ণ শিফা দান করুক, আমরা দোয়া করি। একটি আমল আরজ করব, তা হচ্ছে সাদা কাগজ নিয়ে ওই সাদা কাগজের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ 76 বার লিখে এটিকে জমজম শরীফের পানি দ্বারা ধৌত করে ওই পানি আপনার সন্তানকে পান করান। আর পরামর্শ দিব, দাওয়াত ইসলামী রুহানি চিকিৎসা বিভাগের পক্ষ থেকে তাবিজাত সংগ্রহ করেন, বিশেষ করে প্লেট পর আমরা দিয়ে থাকি, এটিকে আপনি সংগ্রহ করেন। 40 দিনের প্লেট কোর্স দিয়ে থাকি, প্লেট কোর্স নেওয়ার বরকতে আশা করি ইনশাআল্লাহ আপনার ছেলের সমস্যা সমাধান হয়ে যাবে। আমাদেরকে ইস্তেখারার জন্য একজন ইসলামী ভাই কল করেছেন, স্ত্রীর নাম দিয়েছেন মুর্শেদা। স্ত্রী রাত্রে ঘুমাতে পারে না, বিভিন্ন সমস্যা অসুস্থতার কথা জানিয়েছেন। আমরা ইস্তেখারা করেছি, ইস্তেখারার মধ্যে কেউ কিছু করেছে এমন কোনো সমস্যা আমরা দেখতে পাচ্ছি না। আল্লাহ তাআলা দয়া করুক। আরজ করব, রাত্রে যদি ঘুম না হয় তাহলে বিছানায় শুয়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এই ওজিফাটি পাঠ করতে বলুন ইনশাআল্লাহ আল কারীম। এই ওজিফা পাঠ করতে করতে আল্লাহ পাক চেত এই ওজিফার বরকতে আপনার স্ত্রীর ঘুম চলে আসবে ইনশাআল্লাহ আল কারীম। জি, পরবর্তী কল।
আমার নাম মোহাম্মদ মোজাহার আলী, রাজশাহী বাগমারা।
জি,
আমার স্ত্রী রাত্রে ঘুম থেকে উঠলে খালি ছটফট করে, জান্না ভরা যাবে এরকম একটা ভাব।
আচ্ছা, রাজশাহী থেকে আমাদেরকে কল করেছেন, জানিয়েছেন স্ত্রীর সমস্যা, স্ত্রীর রাত্রে ঘুমাতে প্রবলেম হয়। আল্লাহ তাআলা আসানি দান করুক, আল্লাহ পাক দয়া করুক। কিবলা শেখ তরিকত আমির আহলে সুন্নাত দামাত বরকাতুল আলিয়া অসুস্থ আবিদ এই রিসালার মধ্যে এটি ওজিফা প্রদান করেছেন, যাদের রাত্রেবেলা ঘুমের প্রবলেম হয় তো তারা এই আমলটি যেন করে, কোনো কিছু বিরক্ত করে, তো এই আমলটি করার বরকতে আশা করেন ইনশাআল্লাহ কারীম ঘুম ভালোভাবে হবে। আমলটি হচ্ছে প্রথমেই সূরা ইখলাস বিসমিল্লাহির রহমানির রহিম সহকারে, তারপর সূরা ফালাক, এরপর সূরা নাস বিসমিল্লাহির রহমানির রহিম সহকারে পাঠ করবে। তিনটি সূরা পাঠ করে হাতে ফু দিয়ে প্রথমে মাথায়, তারপরে মুখে, তারপরে পুরো শরীর মালিশ করবে। এভাবে তিনবার পাঠ করে তিনবার পুরো শরীরকে দম করাবে। আল্লাহ পাক চাইতো এর বরকত ইনশাআল্লাহ কারীম শরীরের সমস্যা সমাধান হবে, রাত্রে ঘুম হবে ইনশাআল্লাহ কারীম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, যারাই আমাদের মাধ্যমে ইস্তেখারা করিয়েছেন, একটি মাসআলা মনে রাখবেন, ইস্তেখারার মাধ্যমে সঠিক ইলম অর্জন হয় না, প্রকৃত অবস্থা আল্লাহ পাক ভালো জানেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। ইয়া রব্বে মুস্তাফা বা তুফাইল মুস্তাফা আজ্জা ওয়াজাল। আমাদের মেহেরবান পিতামাতা সকল উম্মতে মুহাম্মাদের গুনাহকে মাফ করে দিন। মুসলমানদের রোজগারহীনতা, অহেতুক মামলা মুকদ্দমা, বিভিন্ন পেরেশানি থেকে আপনি মুক্তি দান করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বিল খুসুস এই মুহূর্তে যারা মাদানী চ্যানেলের মাধ্যমে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন, প্রত্যেকের দোয়া মোনাজাতকে আপনি কবুল করে নিন, প্রত্যেকের পেরেশানিকে আপনি দূর করে দিন। রমজানুল মুবারকের রহমত, মাগফিরাত, নাজাত আমাদের সকলকে আপনি নসিব করে দিন। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, রমজানের শেষ মুহূর্তে চলে আসছে মাওলা। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, জানি না এই রমজান আমাদের জন্য কতটুকু সুপারিশ করবে মাওলা। আয় আল্লাহ, এই রমজানকে আমাদেরকে আল্লাহ ক্ষমার মাগফিরাতের সুপারিশকারী হিসাবে কবুল করে নিন। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, আমাদের দেশের মধ্যে আপনি রহমত বরকত নাজিল করুন। আমাদের ফ্যামিলি, আমাদের পরিবারে, আমাদের সন্তান সন্ততি যারা বেঁচে আছে নেক হায়াত বাড়িয়ে দিন। আয় আল্লাহ, অসুস্থ থাকলে সুস্থতা দান করে দিন। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, আমাদের প্রত্যেকের পেরেশানিকে আপনি দূর করে দিন। আমাদের সকলকে, আমাদের পরিবারকে হিংসুকের হিংসা থেকে, নিন্দুকের নিন্দা থেকে, আয় আল্লাহ পাক রব্বুল আলামিন শত্রুদের শত্রুতা থেকে আয় আল্লাহ আমাদের সকলকে আপনি হেফাজত করুন। আমির আহলে সুন্নাত সহ সকল উলামা আহলে সুন্নাতের ইলমে, আমলে, হায়াতে, রিজিকে, ইজ্জতে অফুরন্ত অফুরন্ত বরকত দান করুন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
অসহায়দের বাসনা করো ওহে খোদা পূরণ।